আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলি দেখাবো, জেডবুকের মধ্যে পেয়ে যাবেন ZBook 14U G5, Lenovo, Dell, Hp র মধ্যে পেয়ে যাবেন i7 প্রসেসরের মধ্যে এবং Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন 8 জেনারেশনের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, সামনেই আসছে ঈদ, আর এই ঈদ উপলক্ষে প্রত্যেকটি ল্যাপটপে থাকছে বিশাল মূল্য ছাড় এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফটগুলো। শুধুমাত্র যারা আমাদের ভিডিও দেখে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্যই থাকছে আকর্ষণীয় গিফটগুলো। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল্ড টেকনোলজিতে। ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর 10 নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোলচত্বর থেকে 5 থেকে 6টি পিলার পর পেয়ে যাচ্ছেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
প্রথমে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো জেডবুকের মধ্যে পেয়ে যাবেন ZBook 14U G5, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, অ্যাশ কালারের মধ্যে পেয়ে যাবেন ZBook 14U G5। High professional যত কাজ আছে সব করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। প্রসেসরটা দেখে নেন কাছে থেকে, i5 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে 8, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্টগুলো পেয়ে যাবেন এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard, ash কালারের মধ্যে আছে। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 8350U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোড, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। ডিসপ্লে সাইজটা পেয়ে যাবেন 14 ইঞ্চ, সাথে থাকছে 4 ফিঙ্গার লোগো, মোবাইল ওয়ার্ক স্টেশনের মধ্যে পেয়ে যাবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন। আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। যারা চাচ্ছেন ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করবেন বাট প্রাইসটা যেন রিজনেবল প্রাইজের মধ্যে হয়, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে ZBook 14U G5। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 34,990 টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। লং টাইম কাজের জন্য বেস্ট একটি পিসি, যারা Lenovo লাভার আছেন তাদের জন্য বেস্ট হবে। লং টাইম কাজ যারা করতে চান, Lenovo ThinkPad T470 carbon fibre বডিতে আছে, ব্ল্যাক কালারের মধ্যে। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। অনেকেই আছেন জবের পাশাপাশি ফ্রি টাইমে ঘরে বসেই আর্ন করতে চাচ্ছেন, অর্থাৎ আউটসোর্সিংয়ের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট হবে। একদম অল্প বাজেটের মধ্যে যারা ল্যাপটপ পারচেস করবেন তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। প্রসেসরটা পেয়ে যাবেন i5, জেনারেশনটা হবে 6, 8 GB RAM পাবেন, 256 SSD পাবেন এবং সাথে থাকছে জয়স্টিক, ব্যাকলাইট কিবোর্ড। আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ সকল কাজ করতে পারবেন। i5 6 gen এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 6300U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। এবং লং টাইম কাজের জন্য বেস্ট একটি পিসি, অর্থাৎ যারা একটানা 48 ঘন্টা কাজ করতে চান, পিসি কোনোভাবেই বন্ধ করবেন না, তারা চাইলে আমাদের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 21,990 টাকা। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে 15 days replacement and 5 years free service warranty আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ 15 দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন 15 দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ 5 বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল্ড টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। Dell ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন একদম ফ্রেশ নিউ কন্ডিশনে 5480। ল্যাপটপের আউটলুকটা আগে দেখেন, যদিও দেশের বাহিরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন used laptop, but brand new কন্ডিশনে পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আছে, সিলভার কালারের মধ্যে পেয়ে যাবেন। Dell ইন্সপায়রন 5480 প্রসেসরটা পেয়ে যাবেন i5, জেনারেশনটা হবে 8, 8 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, USB 2, USB 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। মেটাল বডির মধ্যে আছে, আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন, র্যান্ডম সব কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। এবং যারা আউটসোর্সিংয়ের কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করবেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ, হ্যান্ডি একটি ল্যাপটপ, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ Dell ইন্সপায়রন 5480। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 25,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন এবং যারা ঢাকার বাহিরে আছেন তারা চাইলে ভিডিও কলের মাধ্যমে ল্যাপটপ দেখে শুনে বুঝে কনফার্ম করতে পারবেন। ডেলিভারি কনফার্মের জন্য 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে প্রোডাক্ট কালেক্ট করতে পারবেন। আর ঈদ উপলক্ষে প্রত্যেকটি ল্যাপটপের সাথে তো পেয়েই যাচ্ছেন বিশাল মূল্য ছাড় এবং প্রত্যেকটি ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি। মডেলটা দেখে নেন, HP EliteBook 1040 G6, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন। যারা ট্রাভেল করার সময় স্মার্ট একটি ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটি ল্যাপটপ। i7 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন, জেনারেশনটা হবে 8, 16 জিবি র্যাম পাবেন, 256 SSD পাবেন, ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, র্যান্ডম সব কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন এবং সাথে থাকছে digital fingerprint sensor, backlight keyboard.
আপনারা চাইলে কাস্টমাইজ করে র্যাম, হার্ড ডিস্ক, এসএসডি বাড়াতে পারবেন। এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে 8665U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ, কোর, থ্রেড সম্বন্ধে সকল ইনফরমেশন আপনারা জানতে পারবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। স্টুডেন্টদের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে কলেজ ভার্সিটিতে ক্যারি করার জন্য। সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো, 16 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 39,990 টাকা। এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফটগুলা, একটি মাউস, অরিজিনাল চার্জার, পাওয়ার কর্ড, একটি কিবোর্ড, আকর্ষণীয় একটি backpack, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে i7 প্রসেসরের মধ্যে পেয়ে যাবেন। জেনারেশনটা হবে 8, 8 জিবি র্যাম পাবেন, 256 এসএসডি পাবেন। পাশাপাশি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, ইউএসবি 2, ইউএসবি 3 সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন মেটাল বডির মধ্যে। এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard. আপনারা চাইলে কাস্টমাইজ করে 16 থেকে 32 জিবি র্যাম বাড়াতে পারবেন। সাথে থাকছে ফোর ফিঙ্গার লোগো, র্যান্ডম সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স থেকে শুরু করে ভিডিও এডিটিং থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন, অর্থাৎ রাফ অ্যান্ড টাফ সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র 34,990 টাকা। যারা ঢাকার ভিতরে আছেন তারা চাইলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। এছাড়াও আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় গিফট। শুধুমাত্র যারা ভিডিও দেখে ল্যাপটপ পারচেস করবেন তাদের জন্যই থাকছে আকর্ষণীয় গিফটগুলো। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসুন আমাদের গোল টেকনোলজিতে।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z information জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnology.com এ ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন।
তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।